সাতক্ষীরার কালীগঞ্জে গ্রামে তাঁতে তৈরি হচ্ছে গজ ব্যান্ডেজের মতো চিকিৎসা উপকরণ। এগুলো যাচ্ছে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন হাসপাতালে। কিন্তু লোডশেডিং এর কারণে উৎপাদন ব্যাহত হবার পাশাপাশি মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে এর কারিগররা পাচ্ছেন না কাঙ্ক্ষিত মজুরি। তাই শিল্পটির বিকাশে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ সহ সরকারি সহায়তা চান তাঁতিরা। সাতক্ষীরা থেকে শাহীন গোলদারের প্রতিবেদন জানাচ্ছেন এম এম বাদশা।
সাতক্ষীরার Nalta Sharif এলাকার প্রায় সব বাড়িতেই বিদ্যুৎ চালিত আধুনিক তাঁতে চলছে হাসপাতালে ব্যবহারের এই গজ ব্যান্ডেজ তৈরির কাজ। 10 বছর আগেও এখানকার কারিগররা হস্তচালিত তাঁতে বুনতেন লুঙ্গি, গামছা ও শাড়ি, কিন্তু বেশি লাভ পেয়ে এখন সবাই ঝুঁকছেন গজ ব্যান্ডেজ তৈরিতে। মহাজনরা নারায়ণগঞ্জ থেকে কম দামে সুতা কিনে সরবরাহ করেন তাঁতিদের, আর কারিগররা এই সুতোয় প্রতি রোল গজ ব্যান্ডেজ তৈরি করেন 18 টাকা মজুরিতে। এরপর ব্যান্ডেজগুলো ধুয়ে জীবাণুমুক্ত করে প্যাকেট করা হয়। কারিগরদের অভিযোগ, মহাজনরা বড় কোম্পানি থেকে অর্ডার এনে গজ ব্যান্ডেজের সরবরাহের মাধ্যমে চড়া দাম পেলেও ন্যায্য মজুরি বঞ্চিত থাকেন তারা।
সরকারি সহযোগিতা পেলে নিজস্ব অর্থায়নে করতে পারলে এটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ানো সম্ভব হবে।
আমরা এই গজব্যান্ডের কাজ করে খাই, এই ছেলেপিলে লেখাপড়া করি।
একবার থাকলে ভালো বলে না, খুব কম পাই আমরা কারেন্ট। আর দ্বিতীয়, আমরা কোনো সাহায্য সরকারির মাধ্যমে কিছু পাই না।
মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমাতে সরকার ও কোম্পানিগুলোকে কারিগরদের থেকে সরাসরি গজ ব্যান্ডেজ কেনার সুপারিশ করেন তাঁত মালিক ও শ্রমিক নেতারা। পাশাপাশি চান স্বল্প সুদের ঋণ।
এবং গজ ব্যান্ডেজ আমরা তৈরি করি, এখানে দেখা যায় সবচেয়ে বেশি শতকরা 95% গরিব, এবং এরা ওই মহাজনের দাদনে কাজ করে এবং মহাজনেরাই ফায়দা লোটে, কিন্তু তাঁতিদের কিছুই হয় না।
এদিকে সম্ভাবনাময় শিল্পটির বিকাশে সার্বিক সহায়তার আশ্বাস জেলা প্রশাসকের।
সমস্যাটি দীর্ঘদিনের, তবে এটা বর্তমানে আমাদের নলেজে এসেছে এবং আমরা চেষ্টা করব তাদেরকে সরকারি কোনো সহায়তার আওতায় আনা যায় কিনা।
সংশ্লিষ্টদের অভিমত, কম সুদের ঋণ, প্রশিক্ষণ ও সরকারি পৃষ্ঠপোষকতা পেলে গজ ব্যান্ডেজ শিল্প বদলে দেবে এলাকার অর্থনীতি। SA TV news desk.